দিব, যে অফার কেউ দিতে পারবো না, এই অফার দিয়ে দিব।
তাই প্যাটেল
জি,
আজকে তোমার ধামাকা অফারে কত এগুলো?
একবার দামাকা অফার, এটা কমের চেয়ে আরো কম দিয়ে দিতেছে।
কত ভাড়া কিন্তু এখানে কম, তাই না?
এটা কিন্তু 650 নিচে আমরা বিক্রি করি নাই, একবার 600, 10 পিস 6000।
দেখেন কি কি কোয়ালিটি 600 টাকা যাচ্ছে, 650 টাকা।
গঙ্গা, এই যে গঙ্গা, গঙ্গা, এগুলা কালার ডিজাইন আছে অনেকগুলা।
গঙ্গা, তাই না? ডিজাইন
তারপরে দিব আপনার হচ্ছে গিয়ে martial lawn digital, martial lawn design, চারটা করে কালার, 10 পিস 4000, 10।
এই যে দেখেন, এই যে অনেক 10 পিস 4000। যারা একটু ক্যাটালগের দিয়ে চান দেখেন
ক্যাটালগেরও চান ক্যাটালগে দেওয়া যাবে, ক্যাটালগ ছাড়া যারা চায় তারাও দেওয়া যাবে।
লাক্সারি।
এই যে এটা একটা ডিজাইন, এটা একটা চারটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনার বাংলা সরি মাধব সোনার বাংলা মার্কেট না, এটা হলো জেবি ডায়মন্ড টাওয়ার। এটা হলো জেবি ডায়মন্ড 16তলা বিল্ডিং দ্বিতীয় তলায়। দোকানের নাম হলো শাহেদ ফ্যাশন। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো ঈদ কালেকশন থ্রি পিস, ঈদের সময় কিন্তু আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। দেখেন কত কালে যারা আসতে না পারবেন, যারা আসবেন তারা তো মনে করেন জেবি ডায়মন্ড টাওয়ারের সামনে এসে কল দেবেন, অথবা দ্বিতীয় তলায় উঠে এসে কল দেবেন। আর যারা একদম না আসতে পারবেন তারা কিন্তু কন্ডিশনে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বসে ঘরে বসেও আপনারা অর্ডার করতে পারবেন হোম ডেলিভারিতে। দেখেন কত কালেকশন, এগুলো কিন্তু অনেক আজকে ডিসকাউন্ট দেবে দোকানদার আগে বলছে ডিসকাউন্টে সব দিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমার ভিডিওতে বলে দেন।
আমাদের দোকানের নামটা হচ্ছে Shaher fashion Alpana three piece. আসল জি, Alpana three piece.
Shaher fashion, এই যে Shaher Fashion Alpana three piece,
এই জায়গায় আমাদের একটা আছে শেখারচর বাবুরহাট, আরেকটা আছে আলপনা থ্রি পিস।
সেক্ষেত্রে আপনার শাখা আছে না?
জি জি জি, এই জায়গায় লোকেশনটা হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়, Shaher fashion Alpana three piece.
হুম হুম Alpana three piece আপনি সম্পূর্ণ পাইকারি দেন?
জি, আপনার সম্পূর্ণ পাইকারি দিয়ে আবার একবার নিজস্ব প্রস্তুত কারক।
ও ডিসকাউন্ট থাকবে আজকে?
যে প্রতিটা থ্রি পিসে আমি আজকে ডিসকাউন্ট দিব, ঈদের অফার দিয়ে দিব, ঈদের অফার দিয়ে দিব।
ঈদের অফার দিয়ে দেবেন না? কত টাকা মালের কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন 10 পিস দিলে আমি কন্ডিশনে মাল দিয়ে দিব।
10 পিস হলে কন্ডিশন দেবেন। হ্যাঁ,
জি, প্রথমে 510 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল হাতে পেয়ে।
হোম ডেলিভারি থাকবে তো?
হোম ডেলিভারি কুরিয়াতে যার যেটাতে সুবিধা হয় সেটাতে আমরা মাল দিয়ে দেবো।
স্টেট ফার্স্ট পাঠাও, যে যেটা নেয়, সুন্দরবনে করতোয়ায় যে যেটা নেয়।
যে যেটাতে নেয় সুন্দরবন 64টা জেলা আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দেখাত কি দিয়ে শুরু করুন।
প্রথমে দেখো আমরা প্যাটেল ফ্যাশন কালামকারী, এটাতে আজকে দামাকা একটা অফার দিয়ে দিব, যে অফার কেউ দিতে পারবো না, এই অফার দিয়ে দিব।
প্যাটেল ফ্যাশনে কালামকারি, তাই প্যাটেল
একবারে ফ্রি সাইজের বডি আছে,
দেখেন বডিটা কত সুন্দর, প্রিন্টটা কত সুন্দর কাজ, চারটা করে কালার।
হ্যাঁ, চারটা করে কালার পাবেন। হ্যাঁ, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, এগুলো ডিজিটাল প্রিন্টের সালোয়ার দেওয়া এগুলাতে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে ওনা থাকবে 5 হাত, এইগুলো কিন্তু ইসলামপুরে বেশি বিক্রি করে, ইসলামপুর তারপর শেখারচর এগুলা।
এই জন্যটা। হুম হুম
এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে।
তাই আজকে তোমার ধামাকা অফারে কত এগুলো?
জি, একবার দামাকা অফার, এটা কিন্তু 450 নিচে কোনো জায়গায় বিক্রি হয় না, আমি অনলি দিব 10 পিস 4000, 400, 10 পিস 4000।
কত? 400। মাশাআল্লাহ, আজকে তো ধামাকা অফার হয়ে গেল।
এই যে একবারে 5 হাতের উন্না আছে, কালার ডিজাইন অসংখ্য কালার ডিজাইন আছে।
400 টাকা, তাই না?
হ্যাঁ, এই যে এটার একটা ডিজাইন, চারটা করে কালার, 10 পিস 4000, 10 পিস 4000।
মাত্র 400 টাকা, 10 পিস 4000।
সালোয়ার থাকবো পাক্কা আড়াই গজ, আর উন্না থাকবো নামাজি উন্না, 5 হাতের নামাজি উন্না।
হুম ওনরা এখন থ্রি পিস তৈরি করে, এজন্য কিন্তু কমে দিতে পারে।
জি, তারপর হচ্ছে গঙ্গা, এই যে গঙ্গা, গঙ্গা, এগুলা কালার ডিজাইন আছে অনেকগুলা।
হুম গঙ্গা, তাই না?
সালোয়ার থাকবো 2.5 গজ আর উন্না থাকবো নামাজি উন্না 5 হাতের।
আগে দেখেন কালাম করে এগুলো গঙ্গা।
জি গঙ্গা, এটা হচ্ছে গঙ্গা ডিজাইন, ঠিক আছে, 5 হাতের।
এটা কত?
এটাও আজকে দিয়ে দিব অনলি 400 টাকা পিস, 10 পিস 4000।
<laughs> তাই এটাও 400 টাকায়।
এটা তো আজকে অফার। এই যে গঙ্গার আরেকটা ডিজাইন, গঙ্গার আরেকটা ডিজাইন, চারটা করে কালার, সালোয়ার থাকবো 2.5 গজ, ওনা থাকবো 5 হাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন এরকম ধামাকা অফার কিন্তু এই সেটিং মালে দেখেন, এই যে এই দেখেন এক একটা সেটিং মাল, সেটিং পেয়ে দেখেন চারটা কালার, এরকম 400।
জি চারটা করে কালার পাবেন। এই যে ওনাটা 5 হাতের, 400, 10 পিস 4000। তারপর আরেকটা অফার, এটা একবারে অবাস্তব অফার দিব আজকে, একবার প্রিমিয়াম ডিজিটাল গুল আহমেদ, গুল আহমেদ, ঠিক আছে, প্রিমিয়াম ডিজিটাল গুল আহমেদ।
এটা কি ডিজিটাল গুল আহমেদ, প্রিমিয়াম ডিজিটাল গুল আহমেদ দেখেন,
এটা হচ্ছে গিয়ে সালোয়ার থাকবে 2.5 গজ, ওনা থাকবে 5 হাত। যতক্ষণ পর্যন্ত এই মালটা আমাদের স্টকে আসে ততক্ষণ পর্যন্ত এই অফারটা থাকবে।
তাই প্রিমিয়াম গুল আহমেদ
জি এই যে, জি এটা থাকবে 10 পিস 3900, 390 টাকা পিস, একবারে 10 পিস 3900, বিগ সাইজের বডি, ঠিক আছে।
3990, 390 টাকায় প্রিমিয়াম গুল আহমেদ।
সালোয়ার থাকবে 2.5 গজ, ওনা থাকবে নামাজি ওনা 5 হাতের, 5 হাত।
মাশাআল্লাহ,
আজকে অফারের বন্যা বইলাম একবারে পিস।
390 টাকা দেখেন এই 420
তারপর থাকবে ক্যাটালগ পলি করা পাকিজা, অরিজিনাল পাকিজা।
পাকিজা। আজকে পাকিজা ডিসকাউন্ট থাকবে।
জি পাকিজাও ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ যে পাকিজাটা একবারে সুবর পাকিজা, আমার নিজস্বটা 180 ডাঙ্গিতে আমরা মালটা সংগ্রহ করি।
পাকিজা লেখা আছে, এই দেখেন, এই যে পাকিজা, শুভ থ্রি পিস পাকিজা, পাকিজা ডাইরেক্ট থেকে করা।
জি এই যে সামনের পার্ট, জি সামনের পার্ট, ব্যাক পার্ট,
এই দেখেন, এই যে ব্যাক পার্ট, এই পাশে হাতা। হুম হুম
হাতার পার্ট, ঠিক আছে। আর সালোয়ার থাকবো 2.5 গজ, আর ওড়না থাকবো নামাজ ওড়না 5 হাত। এই পাকিজার ওড়নাটা 180 টাকা করে বিক্রি করে, যারা ওড়না বিক্রি করে।
হুম ও এই দেখেন ওনাটা বিশাল বড়,
এই যে এরকম ক্যাটালগ পলি করা থাকবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকে পাকিজা।
এটা কিন্তু আজকে 480 টাকা নিচে আমরা বিক্রি করি অনলি 10 পিস 4500, 450 টাকা পিস, একেবারে অফারে।
4500, 450 টাকা দিতেছে আজকে।
তারপর হচ্ছে ডিজিটাল জমজম সুইচ কটন, একবারে বিগ সাইজের বডি।
ও যে ডিজিটাল তো কি বলবো আর, অনেক অনেক সুন্দর, বিগ সাইজের বডি।
দেখেন ভাই অফার, মানে এই অফার দেওয়ার আগে আগের অফারে কত খালি হয়ে গেছে।
হ্যাঁ
মানে আগে অফার ছিল আপনার 10 পিস 6000, 6200 অফার ছিল, তখনই খালি হয়ে গেছে।
200।
আর আজকে দেখবো আরো কমাইয়া, ঠিক আছে, একবারে কমাইয়া দিয়ে দিব।
ব্যবসা করবে জমাইয়া।
সালোয়ার থাকবো 2.5 গজ পাক্কা নামাজি ওড়না, মদিনা প্রবলেম 1 নাম্বারটা, আর ওড়না থাকবো 5 হাতের নামাজি ওড়না।
তাই না? জমজম
হ্যাঁ জমজম সুইচ কটন।
সুইচ কটন কত দেবেন?
জি এটা দিব অনলি 10 পিস 6600 টাকা পিস, 650 টাকা 600, 100% সুতি, ঠিক আছে।
6000, 600 টাকা জমজম, কিন্তু কোয়ালিটি কিন্তু ভালোটা দেখেন।
বডির গায়ে লেখা আছে, এই যে দেখেন বালা, জমজম digital Swiss cotton by Alpana 3, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা, শাকিল ট্যাক্স।
জমজম ডিজিটাল। শাকিল ভাই কিন্তু ওনাদের নাম কিন্তু শাকিল, তো এই জন্য শাকিল টেক্সের
জি বিগ সাইজের বডি, সালোয়ার থাকবে মদিনা প্রবলেম 2.5 গজ, তো 100 টাকা কম হইতো না।
জমজম ডিজিটাল।
আমি সালোয়ারটা খুলে দেখাই দিই,
এখানে 2.5 গজ সালোয়ার থাকবে।
পাক্কা 2.5 গজ, ঠিক আছে। এই যে 2.5 গজ
এই দেখেন 2.5 গজ আছে দেখে ভাই কিন্তু খুলে দেখায়।
একবারে নামার জন্য, হ্যাঁ 600, 10 পিস 6000, একবারে বিগ সাইজের 5 হাতে নামার জন্য থাকবো।
600 টাকা।
এই যে এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লাক্সারি ডিজাইন, একবারে চারটা করে কালার পাবেন, ঠিক আছে।
এই ভাই এটা তো অস্থির ডিজাইন করছে এটা, দেখেন জমজম।
ডিজাইন আছে আমাদের 7-8টা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সালোয়ার থাকবে 2.5 গজ, নামাজ ওড়না, আর ওড়না থাকবে 5 হাতের নামাজ ওড়না। এই যে এগুলো স্যাম্পল কিছু দেখাই যাচ্ছে আমাদের স্টকে, যে বলছিলাম শেখেরচর দোকান, শেখেরচর দোকানে কিন্তু হাজার হাজার কালার ডিজাইন আছে।
কত সুন্দর দেখেন, এইটা তো আরো এটা সেইখানে কিন্তু দামটা বেশি না?
জি, সেইখানে দাম এটা বলবো 680।
বাবুরহাট কিন্তু এটা দাম বেশি, কিন্তু এই মাধব দিয়ে ওনাদের শোরুমটা হওয়ার কারণে কিন্তু দামটা কম কম।
জি জি, কমাই দিতেছি একবারে, এই যে কমের চেয়ে আরো কম দিয়ে দিতেছি।
এটা আপনারা বুঝবেন যে দোকানে ভাড়া কিন্তু এখানে কম, তাই না?
এটা কিন্তু 650-এর নিচে আমরা বিক্রি করি নাই, একবার 600, 10 পিস 6000।
দেখেন কি কি কোয়ালিটি 600 টাকা যাচ্ছে, 650 টাকা 10 পিস টাকা।
সেলোয়ার থাকবো 2.5 গজ, উন্না থাকবো নামাজি উন্না 5 হাতে, 5 হাতে নামাজি উন্না।
এই দেখেন মাত্র 600 টাকা।
তারপর থাকবো লাক্সারি কটন, লাক্সারি, একবারে লাক্সারি।
এটা কি লাক্সারি?
আমি একটা খুললে দেখাই দিই, লাক্সারি, ঠিক আছে, যেটা আমরা 850 টাকা পর্যন্ত বিক্রি করছি, আজকে অফার দিয়ে দিম।
এটা কিন্তু লাক্সারি। হ্যাঁ এটা লাক্সারি।
সালোয়ার পাক্কা 2.5 গজ, এক সুতা কম হইতো না। আর ওনা থাকবো নামাজি উন্না, সুইচ কটন লাক্সারি, ঠিক আছে।
Luxury Swiss cotton, luxury Swiss cotton
জি, এটা আজকে দিম অনলি 650, 10 পিস 6500।
অনলি 650। ভাই ডিজাইনগুলো তো আপনার আনকমন ডিজাইন।
তারপরে দিম আপনার হচ্ছে গিয়ে মার্শাল লোন, ডিজিটাল মার্শাল লোন।
এই যে দেখেন, এই যে অনেক সুন্দর এটা।
এগুলো কিন্তু এই মার্কেট নেই, মানে এইগুলো কিন্তু শেখেরচর, তারপর হচ্ছে গিয়ে আপনার বান্টি, ওই জায়গায় বিক্রি হয় ইসলামপুর, শেখেরচর, গাউসিয়া, তারপর ইসলামপুর কোয়ালিটি, এগুলো এই মার্কেটও পাইতেন না 100%।
ইসলামপুর মার্শাল কত?
এটা বডি কাপড় না, এটা কিন্তু 720, 680 বিক্রি, অনলি দিব 620, 10 পিস 6200, 6200।
620 মাত্র।
যেটা আরেকটা ডিজাইন, একবারে 10 পিস 6200, ঠিক আছে।
মার্শালটা কিন্তু অনেক ভালো।
চারটা করে কালার পাবেন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার।
10
তারপর হচ্ছে কি ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলিতে দামাকা অফার থাকবে আজকে, সবগুলো যেহেতু অফার আজকে সবগুলোতে অফার দিয়ে দিব।
চারটা করে কালার। রাঙ্গোলি ইন্ডিয়ান, তাই
আপনার হচ্ছে সালোয়ার থাকবে 2.5 গজ, আর ওনা থাকবে নামাজ ওনা 5 হাতে। চারটা করে কালার পাবেন, ডিজাইন আছে 2-3টা ডিজাইন আছে আমাদের, ঠিক আছে।
এই দেখেন কত সুন্দর।
একবারে বেডশিটের মতো ওনাটা, এই যে দেখেন, একেবারে চারটা করে কালার পাবেন, একবারে একবারে ডিজিটাল প্রিন্ট।
ও রে অনেক বড়, দেখি ওনাটা কাপড় ওনার অনেক ভালো।
এই যে এটা আরেকটা ডিজাইন হচ্ছে কি চারটা করে কালার ডিজাইন আছে, দুইটা ডিজাইন এগুলা, ঠিক আছে। যদি এক কালার করে নেয় তাহলে আপনার 8 পিস পড়তেছে।
ইন্ডিয়ান রাঙ্গলি কত?
ইন্ডিয়ান রাঙ্গুলি, ইন্ডিয়ান লেখাও থাকবে।
কত?
এটা আজকে অফার দিব, এমনি তো 680, আজকে দিব অনলি 620, এটাও 10 পিস 6200।
620 টাকা।
তারপর হচ্ছে লাক্সারি, luxury জমজম সুইচ কটন, ঠিক আছে।
তারপর এইটা তো luxury, luxury Zamzam Swiss cotton
বোর্ডে গায়ে লাগা থাকবে যে সাইকেল ঠেক জমজম digital lawn by Alpana three piece, ঠিক আছে।
Alpana three piece লাক্সারি.
এটা হচ্ছে লাক্সারি, হ্যাঁ ঠিক আছে, বিগ সাইজের বডি থাকবে, আর সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, আর ওড়না থাকবে নামাজ ওড়না 5 হাত।
স্ক্রিনশট পাঠাবেন যা যেটা পছন্দ হয়।
এটা তো আজকে অফার দিয়ে দিন।
তাই
লাক্সারি কিন্তু 700 টাকার উপরে, ঠিক আছে। যে এরকম ক্যাটালগ খুলি করা থাকবে,
ও এরকম লাক্সারি যারা একটু ক্যাটালগের ড্রেস চান দেখেন
ক্যাটালগেরও চান ক্যাটালগে দেওয়া যাবে, ক্যাটালগ ছাড়া যারা চায় তারাও দেওয়া যাবে।
লাক্সারি
যে এটা একটা ডিজাইন, এটা একটা, চারটা করে কালার পাবেন প্রতিটা ডিজাইনে।
দেখেন এরকম কিন্তু দেখেন প্রত্যেকটা সেম এরকম থাকবে।
ভিডিওতে আমি চারটা ডিজাইন দেখাই দিচ্ছি।
ডিজাইনটা অনেক সুন্দর ভাই, সবগুলো ডিজাইন সুন্দর।
জি, আমাদের স্টকে আরো ডিজাইন কালার আছে, বাকি ডিজাইনগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেবো। এটা আজকে অফার দিয়ে দিব, এমনি 750 আমরা বিক্রি আছে, আমরা দিব অনলি 680, 680, 10 পিস 6800।
ভাইদের সাথে তাই 680 লাক্সারি 680।
জি, তারপর হচ্ছে কি আপনার আরি ডিজিটাল লাক্সারি কটনের উপর ডিজিটাল, ঠিক আছে।
আরি ডিজিটাল, এই যে আরি করা থাকবে দেখেন, এই যে আরি করা, তাই না?
জি জি, ক্যাটালগ পলি করা থাকবে, সেওলা থাকবে পাক্কা 2.5 গজ, আর ওড়না থাকবে নামাজি ওড়না 5 হাতের নামাজি ওড়না থাকবে।
ডিজিটালের মধ্যে আরি করা, এই দেখেন এই যে
এই যে 5 হাত। উন্নত অল ওভার আড়ি থাকবে, এই যে আড়িটা, ঠিক আছে।
ওনারটা কিন্তু অল ওভার আড়ি।
জি জি জি, এই যে ক্যাটালগ পলি করা থাকবে, প্রত্যেকটা পিস আমাদের ক্যাটালগ পলি করা থাকবে, আমাদের নাম লেখা থাকবে আলপনা থ্রি পিস বিবেকের ডিজিটাল।
এই যে আড়িটা আমি দেখাই, দেখেন এরকম আড়ি করা থাকবে।
এটা 850 আমরাই বিক্রি করছি, আজকে অনলি দিমু লাক্সারির দামে দিয়ে দিমু, লাক্সারির দামে অনলি 780, 680, 680, অনলি 680 টাকায় দিয়ে দিব এটা লাক্সারির দামে।
এখন 680, 680, 680 টাকা দিয়ে দেবে কিন্তু। আর এই ডিজিটাল দেখেন,
তারপর হচ্ছে কি আপনার সিকোয়েন্স, ঠিক আছে, বিবেকের সিকোয়েন্স।
সিকোয়েন্স, সিকোয়েন্স,
জি, এই যে পাকিস্তানি সিকোয়েন্স, এই যে বিগ সাইজের বডি, এটা হচ্ছে কি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স, ঠিক আছে।
সিকোয়েন্স, এই যে আরই প্লাস সিকোয়েন্স দেখেন, এই যে কত সুন্দর এমব্রয়ডারি আরই সিকোয়েন্স দেখেন, এই যে
সেলোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, আর ওড়না থাকবে নামাজ ওড়না 5 হাতের, ক্যাটালগ পলি করা আছে, ঠিক আছে। এই যে
এটা তো অনেক সুন্দর এটা।
জি একেবারে জি
এই যে ওনাটা দেখেন কত সুন্দর আরি করা, আবার এই যে সিকোয়েন্সও করা, আবার
সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, পিছন সাইডটা দেখা যাবে এটা এমব্রয়ডারি কাজটা করা, ঠিক আছে।
এমব্রয়ডারি কাজটা করা।
সেলোয়ার থাকবে আড়াই গজ, এরকম ক্যাটালগ পলি করা থাকবে, চারটা করে কালার।
দাম মাত্র এই সিকোয়েন্সের দাম কত?
এটা কিন্তু 920 আমরা বিক্রি করি, আজকে যেহেতু ঈদের অফার সবগুলোতে দেবো, এটাও দিয়ে দিব অনলি 850, 10 পিস 8500।
850, 8500।
জি জি ছিল কালেকশন।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স দেখেন ধামাকা হওয়ার কিন্তু এই গঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 400 টাকায়। কালামকারী গঙ্গা সেম প্রাইসে দেখেন, ভাইরাল ডিজাইনের সবই মাত্র 400 টাকায় পেয়ে যাবেন এগুলো। আর দেখেন সিকোয়েন্সের এবং পাকিজা সবই কিন্তু কম দামে আপনারা পেয়ে যাবেন। তো ঈদের আগে কিন্তু দেখেন এত কম দামে কিন্তু ভালো কোয়ালিটি সহজে পাওয়া যায় না। তো বান্টি বাজার বলেন বা ইসলামপুর বলেন, এগুলো কিন্তু প্রতি পিসে 100-150 টাকা বেশি। তো আমি সবসময় সন্ধান দিই যাতে আপনারা কম দামে যাতে কোয়ালিটিগুলো কিনে ব্যবসা করলে কিন্তু আপনারা কিনে যদি লাভ করতে পারেন তখন কিন্তু ব্যবসায় কিন্তু লাভটা বেশি হয়। তো এই জন্য কিন্তু আমি সন্ধান দিয়ে থাকি। যারা নিতে চান শপেতে আসবেন, একটা না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, এবং ঘরে বসে আপনারা ইচ্ছা করলে অর্ডার দিতে পারবেন হোম ডেলিভারিতে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।